আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা শুরু করেছি গতকাল সন্ধ্যা থেকে। বাসার জন্য কিছু ফল আনা হয়েছিল। এই যে পেঁপেটা দেখছেন মাঝখানে এভাবে কাটা, আমি এই পেঁপেটা কেটে চেক করে এনেছি, কারণ অনেক পেঁপে আছে উপরে হলুদ থাকে এবং ভিতরে কিন্তু সাদা থাকে, একদম ভালো লাগে না। যার কারণে এভাবে কেটে তারপরে চেক করে নিয়ে এসেছি। আর সঙ্গে কিছু লাল আঙুর এনেছিলাম, এটা আমার কাছে অনেক ভালোই লাগে। আমি সবসময় চেষ্টা করি যে কোনো ফল এনে এভাবে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার জন্য। সেটা সম্ভব না হলে আধা ঘন্টার জন্য রেখে তারপরে খাই। আর এতে দেখেন পেঁপেগুলো ধুয়ে নিয়েছি। পেঁপের গায়ে কিন্তু প্রচুর পরিমাণে কষ থাকে, এটা হাতে লাগলে না হাতটা চুলকায়। ফলগুলো রেডি করে রেখে রাতের খাবারটা রেডি করে নিচ্ছি। আর আজকে রাতের খাবারের জন্য নিয়েছি হচ্ছে কিছু আঙ্গুর এবং একটু করে দুধ জাল দিয়ে নিয়েছিলাম, সেটা দিয়েই রাতের খাবারটা শেষ করে ফেলেছি। আমার এই ছোট্ট পরিবারটাতে এসে আমি কি পেয়েছি আর কি পাইনি তার থেকে বড় কথা হচ্ছে সারা দিন কে কি করি সেটা সন্ধ্যার পর হলে আমরা কিন্তু একে অপরের পরিবার ঘুরেই জানতে পারি। এই তো সবাইকে শুভ সকাল। সকালে ঘুম থেকে উঠেই একটা মেয়ের সব থেকে বড় যে কাজ সেটা হচ্ছে নাস্তা তৈরি করা। সকালে কি নাস্তা তৈরি করব সেটার একটা টেনশন থাকে, আর আমার তো জাতীয় খাবার রুটি, এটা থাকতেই হবে। আমার রুটি কালকেই শেষ হয়ে গিয়েছিল, ইচ্ছা করেই রাত্রে রুটিগুলো বানিয়ে রাখিনি, কারণ সপ্তাহে প্রায় চার পাঁচ দিনই দেখা যায় ফ্রোজেন রুটি খাওয়া হয়। তো চেষ্টা করি এখন থেকে যে একদিন বা দুই দিন একদম ফ্রেশ রুটি সকালে তৈরি করব, তারপরে হচ্ছে নাস্তা করব। সেরকমই চিন্তাভাবনা থেকে সকালে ঘুম থেকে উঠেই সরাসরি রান্নার রুমে চলে এসেছি আর আটাগুলো সিদ্ধ করে রুটিগুলো কিন্তু বেলে নিয়েছি। এখন কিছু ভেজে সবাইকে নাস্তা দিব, আর কিছু হালকা ভেজে তারপরে ঠান্ডা করে ফ্রিজে তুলে রাখবো।
আমি এই চ্যানেলটা যখন ওপেন করেছি তখন থেকেই আমার অনেক আত্মীয়রাই আমার সঙ্গে ফোন দিয়া কমিয়ে দিয়েছে। তাদের কথা হচ্ছে, তুমি তো সারাদিন কি করো সেটা সন্ধ্যা হলেই আমরা দেখতে পারি, এর জন্য আর ফোন দেওয়া হয় না। আচ্ছা আপুরা, এটা বলেন তো, এটা কি ঠিক? আমার কাছে তো আগেই ভালো লাগতো, সবার সঙ্গে অনেক কথা বলতাম, কিন্তু এখন না তারা আমাকে দেখেই খুশি, আমাকে ফোন আর দেয় না। যাক, একটা তো ভালো হয়েছে অন্তত। রুটিগুলো ঠান্ডা করে ফ্রিজে তুলে রেখে এসেছি, আর এখন এক কাপ চা নিয়ে আমি আমার সবুজ অরণ্যে চলে এসেছি। এই যে পাঁচটা মিনিট বসে আমি এই চাটা খাবো, এই সময়টা যে কতটা শান্তির। আমি যে সকাল থেকে ব্যস্ততার ভিতরে সময় কাটিয়েছি এবং সারা দিন যে তাড়াহুড়ায় কাজ করব, এই পাঁচটা মিনিট হচ্ছে তার শান্তি সর্বরূপ একটা সময়। কারণ আমি সারাদিন যে দৌড়াদৌড়ির কাজ করব সেটার জন্য যে এনার্জি, সেটা কিন্তু এই এক কাপ চা খেলেই আমি সবসময় পেয়ে থাকি। চা না খেলে আমার কাছে মাথা মনে হয় জ্যাম ধরে থাকে, কোনো কাজেই ভালো লাগে না। যাই হোক, চা খেয়ে দেখেন অফ ক্যামেরাতে বাসার অনেক কাজ শেষ করেছি, আর এখন চলে এসেছি দুপুরের রান্নায়। আজকে খুব মজার একটা রান্না তৈরি করেছি, আর সেটা হচ্ছে মটরশুঁটি দিয়ে রুই মাছ। আমি কিছুদিন আগে এই রেসিপির প্রথম শেয়ার করেছিলাম, আমি ইউটিউব দেখে এই রান্নাটা করেছিলাম যখন আমার বাসায় মেহমান এসেছিল। খাবারটা খেয়ে অনেক মজা পেয়েছি। আর আজকে আমি আমার মতো করে রান্না করেছি, মশলাটা কষিয়ে মটরশুঁটি দিয়েছি, মাছ ভেজে দিয়েছি, তারপরে একদম ভাজা ভাজা করে নিয়েছি। নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। আর সত্যি বলতে এত মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। এভাবে করে কে কে খেয়েছেন? আমি তো চিন্তা করেছি যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আগামী বছর থেকে একটু বেশি পরিমাণে মটরশুঁটি ফ্রোজেন করে রেখে দিব। এটা কিন্তু অনেক মজার একটা খাবার। আর রান্না করব হচ্ছে শসা দিয়ে চিংড়ি মাছ। আমি আমার এই ছোট্ট পরিবারটাতে এসে অনেক খুশি, কারণ হচ্ছে আমি এখানে এসে অনেক প্রিয় প্রিয় আপু ভাইয়াদের পেয়েছি, যারা কিনা দিন শেষে আমার খোঁজখবর নেয়, আমিও কিন্তু তাদের খোঁজখবর নিই। আমার এই ছোট্ট পরিবারটা শুরুর থেকে যারা আমার সঙ্গে ছিল অনেকেই কিন্তু আমাকে ভুলে গিয়েছে। আমি চেষ্টা করি তাদের ভিডিও দেখার জন্য। আমি অনেকের ভিডিও দেখি কিন্তু কমেন্টস করি না, কারণ আমি জানি যে ওনাদের ভিডিও আমি যতই কমেন্টস করি দেখি ওনারা অনেক উপরে চলে গিয়েছে, আমাদেরকে দেখবে না। যার কারণে আমি আমার ভালো লাগা থেকেই ভিডিওগুলো দেখি, কারণ এই আপুদের চ্যানেলগুলো দেখেই কিন্তু আমি আমার ভালো লাগা ভালোবাসা থেকেই আমার এই ছোট্ট চ্যানেলটা ওপেন করেছিলাম। আমি যাদেরকে দিয়ে শুরু করেছি আমি কিন্তু তাদেরকে ভুলতে পারবো না, যার কারণে নিজের ভালো লাগা থেকেই ভিডিওগুলো দেখি। আর তারা যে আমার চ্যানেলটা ভিজিট করে না এর জন্য আমার কোনো কষ্ট নেই। আমি সব সময় আমার সংসারের সব কাজগুলো একা করে থাকি, সেটা কিন্তু আমি আপনাদের সবার সঙ্গে শেয়ার করি। আর এই একা কাজ, আমার ছোট্ট একটা বিজনেস, সব কিছু সামলিয়ে আমি চেষ্টা করি দুইটা মোবাইল দিয়ে সবার ভিডিওগুলো দেখার জন্য। তবে আমি কিন্তু রাতে নির্দিষ্ট একটা সময়ে বসে বসে তারপরে সবার ভিডিওর কমেন্টসগুলো লিখি, কারণ একটা ভিডিও দেখা, কমেন্টস করা সঙ্গে সঙ্গে সেটা কিন্তু আমার জন্য একটু প্রেশার হয়ে যায়। যার কারণে আমি ভিডিও যে যখনই ছাড়ুক না কেন তখনই তার ভিডিওটা দেখি, তবে আমি যে উত্তরটা দেই সেটা একটু দেরি করে দেই। আমি জানি না এটাতে কোনো ক্ষতি আছে কি না, যদি কোনো ক্ষতি হয়ে থাকে তাহলে হচ্ছে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওর এই প্রান্তে এসে সবার জন্য একটা কথা বলে নিচ্ছি এবং চেয়ে নিচ্ছি, সেটা হচ্ছে যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, যদি আমার ভিডিওতে কোনো কিছু আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থেকে যেতে পারেন। ইতিমধ্যে যদি আপনি এই কাজগুলো করে ফেলেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি দেখেন চিংড়ি মাছ এবং সরষার তরকারিটা রান্না শেষ করে খুব মজা করে কচু শাক রান্না করেছিলাম। কচু শাক তেলে দেওয়ার পরে পুরো একটা লেবুর রস চিপড়িয়ে দিয়ে দিয়েছি, আর এটা এত মজা হয়েছিল সত্যি বলতে। এভাবে আপনারা শাক রান্না করে খেয়ে দেখবেন, একটু টক টক কিন্তু খুবই টেস্টি হয়। রান্না শেষ করে তো দুপুরের খাবার টেবিলে দিয়ে দিয়েছি। খাবার খেয়ে আর কিছুই করা হয়নি। এখন চলে এসেছি বিকালে। যেহেতু পেঁপেটা কাটা ছিল, এটা না খেলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এই পেঁপেটা কেটে নিচ্ছি। পেঁপেটা কাটতে কাটতে আপনাদেরকে আমি লাস্টে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করব। আর সেটা হচ্ছে, আমি সবসময় বলি না যে সুখী হওয়ার জন্য বেশি কিছুর প্রয়োজন নাই। আজকে আমি যখন পেঁপে কাটছিলাম, দূর থেকে দেখি আমার পাশের বিল্ডিংয়ে একটা ভদ্রলোক, উনি ওনার ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে চোখ বেঁধে কানামাছি খেলছে। আমার ভিডিওটা দেখে এত খারাপ লেগেছিল যে আসলে বাবারা মনে হয় এমনই হয়। উনি ওনার এক বাচ্চাকে কোলে নিয়ে আর দুই বাচ্চার সঙ্গে ছাদে কানামাছি খেলছে। বাবার চোখ বেঁধে দিয়ে তার ছেলে মেয়েরা তার সঙ্গে কানামাছি খেলছে। দৃশ্যটা দেখে আমার সত্যি চোখে পানি চলে এসেছিল, কারণ আমরা আমার বাবাদেরকে অনেক আগেই হারিয়েছি। যেহেতু আমার শ্বশুরও নেই, বাবাও নেই, তাই কিন্তু বাবাদেরকে বললাম, আপনারা আবার অন্যভাবে বলবেন না বা কিছু মনে করবেন না। যাই হোক, এখন দেখেন পেঁপেটা কেটে নিয়েছি, আর পেঁপেটা অনেক মিষ্টি ছিল। আসলে আমি একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম। পেঁপেটা অনেক মিষ্টি ছিল, আর পেঁপের এই বিচিগুলো আমি রেখে দিয়েছিলাম। সত্যি বলতে পেঁপেটার কালারটা দেখে তো আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। যদি কখনো ওই লোকটাকে আবার পাই, ওনার থেকে আবার চেষ্টা করব পেঁপে কিনে আনার জন্য। আমি বিচিগুলোও রেখে দিয়েছি। সবসময় চেষ্টা করি কোনো না কোনো গাছ লাগানোর জন্য। এই যে দেখেন সেই সুন্দর মুহূর্তটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর এরকম সকল বাবাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সকল বাবাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।